কালকে মোর ইন্টারভিউ, হ্যাঁ পাসপোর্ট ছবি হালার বার কাছে চাইলাম, কারণ পাসপোর্ট তো হয় না। এই দুই ইঞ্চি হয় ভাই, দেন দিয়ে পাসপোর্ট হয়নি, মুই তো মাপ বুঝি নাই ফিতার, একটু দেন দিয়ে মাপ দেন দিত।
দেই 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 দেই। না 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 না, অনেক কম দিছে, অনেক কম দিছে।
হ্যাঁ কি কর, পাসপোর্ট হয় না?
হয় নাই, হয় নাই। হ্যাঁ না না, পাসপোর্ট হয় নাই।
বুঝলাম না, হালার বেলা পাসপোর্ট ছবি চাইলাম, হালার বেলা কি দিলে? কালকে মোর ইন্টারভিউ, হ্যাঁ পাসপোর্ট ছবি হালার বার কাছে চাইলাম, কারণ পাসপোর্ট তো হয় না। এই যে দুই ইঞ্চি হয়, এটা পাসপোর্ট কেমনে বানাবো? একটু বইয়ে লই, এই পাসপোর্ট বানানো জানি ছবিটার ক দেওয়ার কিরমটা লাগে। হালার বার কাছে চাইলাম পাসপোর্ট ছবি, তুই দিবি ওরে পাসপোর্ট ছবি, মুই তো পাসপোর্ট দুই ইঞ্চি লম্বা, হ্যাঁ আর ছবিতে আছে কোনো বাইলে তো হইতে আছে না। ক দিয়া এখন কি করি? হ্যাঁ এই হালার পালা মোর চাকরিটা খাইবে। হ্যাঁ তোর কাছে পাসপোর্ট ছবি চাইছি, তুই পাসপোর্ট দিবি? হ্যাঁ দাও, কেউ দেইও না আশেপাশে, নাকি মুই মাপে ভুল হতে আছি? মাপও তো বুঝি না, এই ফিতার মাপও বুঝি না, ঘরের আন্ডা আসলে দেই না দি। ও জসিম ভাই দেখা যায় দি, হ্যাঁ হ্যাঁ ডাক দি, দেই হ্যাঁ মাপটা ঠিক হয়নি। হ্যাঁ জসিম ভাই, হ্যাঁ জসিম ভাই এদিকে মান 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 সাত করে যান।
ওই আমারে আমারে
হ্যাঁ জসিম ভাই মান মান, হ্যাঁ সাত করে যান।
হ্যাঁ আইতাছি, মুই আইতাছি।
চায় না বুঝলেন, মুই এ চাকরি চুকরি করে খাবো, এ চায় না, চাইলে মুই পাসপোর্ট ছবি চাইছি, হালার বালা কি দেছে? হ্যাঁ আর মুই কি আর মু হ্যাঁ সাত করে আন জসিম ভাই টান দিই।
কি হয়েছে বক্কর ভাই?
আরে ভাই কয়েন না, মোর কপাল খারাপ, ওদের মোর কপাল খারাপ, কপাল মোর খারাপ।
হ্যাঁ বুঝতে পারতাছি তো, কি যেন একটা হয়েছে আপনার।
আরে ভাই কি কমু দুঃখের কথা, কালকে মোর ইন্টারভিউ, চাকরি লেগে ইন্টারভিউ দিতে যাবো, পুরো ছবি দেন, এই দেন হালার বেলা কত ছবি দিছে। এই জসিম ভাই একটু মাইপে দেন দিয়ে, ভাই দেন দিয়ে পাসপোর্ট হয়নি, মুই তো মাপ বুঝি নাই ফিতার, একটু দেন দিয়ে মাপ দেন দিত।
দেই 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 দেই। না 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 না, অনেক কম দিছে, অনেক কম দিছে।
হ্যাঁ কি কর, পাসপোর্ট হয় না?
হয় নাই, হয় নাই। হ্যাঁ না না, পাসপোর্ট হয় নাই।
মানুষের কেমনে বিশ্বাস করবো? কত আশা লয়ে গেছি হালার কাছে যে মোর কালকে ইন্টারভিউ, মোরে পাসপোর্ট সাইজের একটা ছবি উঠাই দেন। হ্যাঁ এখন দেন এই যে পাসপোর্ট হয় না, আমি ওখানে পাসপোর্ট হয় না, কোন দিন ওর মানে কিরম, তখন কোন দিন মোর চাকরিটা মনে যাইবে। হালার ভালাই দেন কোনো বিলে তো হয় না। এই জসিম ভাই ম্যান ম্যান ম্যান,
এটা দুই ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি নাই।
হ্যাঁ দুই ইঞ্চি
আহা, এভাবে তো হইব না।
দেখছেন, আমি এই যে পাসপোর্ট দুই ইঞ্চি, হালার ভালা কইছি মোর সাইজের পাসপোর্ট ছবি দিতে না, হালার ভালা কত কইলেন দুই ইঞ্চি, এখন কোন এই হালার ভালা গেল ইয়া কমে যাবো।
দুই ইঞ্চি। যান যান, ওরে ধরেন, অজয় ধরেন।
কান জসিম ভাই এই দুঃখ কার কাছে কই, মুই হইছি পাসপোর্ট দুই ইঞ্চি, হালার ভালা কইলাম লাগলে দুই ইঞ্চি কাট ঢালাই দেন, পাসপোর্ট তো দেবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে হালার বেলা দেন, এই পাসপোর্টও দেয় নাই ছবি দেন। আসলে আপনার মাপ বোঝেন তো, দুই ইঞ্চি দিছে না, কন কন কিরে মরম কোন দেন,
হ্যাঁ বুঝি, দুই ইঞ্চি দিছে। অত ধরতে হইব, ধরে কইতে হইব তুই আমার এত কম দিছিস কে, আমার এত তুই বেশি দিবি, ঠিক মতো সমান মতো দিবি।
আমি মোর কথা তো এইটাই, ওই পাসপোর্ট দুই ইঞ্চি লাগলে তো দুই ইঞ্চি কম দেয়, পাসপোর্ট তো দিবি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কারণ দেন এই যে দেশে এই দেন আপনি দুই ইঞ্চি, কন এ হালার বাসা না মোর চাকরিটা হোক, বুঝছেন
না না না, আমার যে আপনার ঠকাইছে, আপনার বলদ বানাইছে।
কি কন জসিম ভাই? মোরে বলদ বানাইছে, মুই বরিশাল বলা মোরে বলদ বানাইছে, হালার বালা দোকানটা সব বন্ধ করে দিব, বুঝছেন?
হ্যাঁ,
কন দে কি কাম হচ্ছে, মোর লাগে পাসপোর্ট
আপনি পাসপোর্ট ছবি চাইছেন না, আপনারে দুই ইঞ্চি দিছে।
হয় দুই ইঞ্চি দিয়েছে, হালার বালা কি ঠকে ঠকাইছে কোন দি?
হ্যাঁ,
হ্যাঁ হালার বালা যা মনে। আচ্ছা আমি যাইতে হালার বালাকে ধরমু।
ধর ধরেন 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 ধরে একদম বাড়া দেন।
হ্যাঁ যান যান, ভালো থাকেন। হালার বালা কামটা হচ্ছে কি? হ্যাঁ মুই পাসপোর্ট ছবি চাইলাম, মোর পাসপোর্ট দিবি? হ্যাঁ লাগলে দুই ফুট করে কমাইয়ে দে, পাসপোর্ট তো দিবি। মুই এসে পাসপোর্ট দুই ইঞ্চি হালার বালা দেখ কি কামটা হচ্ছে। আর মনে হয় চাকরিটা মনে হয় এবারও বলে হইবে না। হালার বালা তোর উপর ঠাডা পড়বে, আল্লাহর গজব পড়বে তোর উপরে, মানুষের ভেবে ঠকাও। হ্যাঁ কি একটা অবস্থা, কত জানি পাসপোর্ট কেমনে বানামু? হয় না তো পাসপোর্ট বড় দেই, বড় করতে পারিনি।
কি হইলো? বক্র নেবে কান দেখে আর আবার কি হইলে? যাই দেখি, দাঁড়া যাই দেখি
তোরা যে খবর আছে আমি আইতে আছি, মুই বরিশালে বলা মোরে বলত পাইছো, মুই পাসপোর্ট দুই ইঞ্চি পাসপোর্ট ছবি চাইছি, হালার বালাইতেছে দুই ইঞ্চি ছবি।
কি হয়েছে। হ্যাঁ বা কি হয়েছে বকর? কান দেখো বাবা, ওলা কিন্তু জানতা কি হয়েছে কি তোর?
আসসালামু আলাইকুম কাকু। আরে কাকু কইেন না, মোর কালে চাকরি ইন্টারভিউ, আর ওই নম্বরে কই দিতেছে যে আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে, পাসপোর্ট সাইজের।
হুম হুম
হালার বালার গেছি ছবি তুলতে, হালার বালা কি আর জানেন কাকু, দুঃখের কথা আপনার কি কমু, লাগলে তুই দুই ইঞ্চি কাটছো কাট, পাসপোর্ট সাইজ না, মুই পাসপোর্ট দুই ইঞ্চি লাগলে তুই দুই ইঞ্চি কাট কাট, মোর লাগবে পাসপোর্ট।
হুম
এই হালার বালায় দেন দি, এই মোর পাসপোর্ট, এই ছবিটা একটু মাপেন দি আপনি, দেন দি পাসপোর্ট আসেনি, দেন দি পাসপোর্ট আসেনি,
এটা তো পাসপোর্ট সাইজ হয়েছে।
কই পাসপোর্ট সাইজ আপনি কোন কি কাকু, উল্টো পাল্টা কথা কোন নাই আপনি। হ্যাঁ এই নিতে দুই ইঞ্চি হয় হালার বালায়।
ওরে হালার বলা, তুই লেবার আর কি করতে আয়? তোর তো তোর বাবা এত টাকা পয়সা খরচা করে লেবার আছে, তোর মাথায় কি একটু বুদ্ধি নাই?
আপনি মাথায় বুদ্ধি নেই বুঝছেন কাকু, আসলে বুড়ো হয়েছেন বাতাসে, আপনি দুই ইঞ্চি ধরে আপনি পাসপোর্ট বানাইছেন, মুই তো পাসপোর্ট দুই ইঞ্চি।
আমার আমার মাথায় বুদ্ধি নাই।
আপনি মোরে মাপেন দি, মোরে একটু মাপেন দি, দেন মুই পাসপোর্ট দুই ইঞ্চি আছে
এ মুই বুড়ো হয়েছি বাতাসে। হ্যাঁ তোরে মাফা লাগবে না, তুই ব সুন্দর মতো ব, সুস্থ হয়ে ব। মুই বুড়ো হয়েছি বাতাসে, তোর মতো পোলা ভাই সাতটা আমার ঘরে, সেটি জন্ম দিয়েছে কি বাতাসে?
বাতাসে না,
হ্যাঁ হালার পোলা।
ওই এমন ওই এমন আপনার না
এই হন, পাসপোর্ট সাইজ কইছে কোনটা জানো? বেটারা বিদেশ যায় না, পাসপোর্ট করে না, পাসপোর্ট করে না, ভিসা করে না, হের মধ্যে ছোট্ট একটা ছবি লাগাই দেখছো, এই রকম একটা ছবি লাগাই দেয় ভিসার মধ্যে, দেখো।
পাসপোর্ট। হ্যাঁ ছবি। আর না আমার অফিসের লোক কইছে পাসপোর্ট ছবি লাগে পাসপোর্ট।
ঠিক আছে, এইটাই বুঝে দে, তুই তো বোঝো না, তাই হন বুঝ। আরে হালার পালা হন, ছবিতে ওই যে পাসপোর্ট করে না, পাসপোর্ট বেটার পাসপোর্ট ভিসা বানায় না, দেখো না বিদেশ যাওয়ার লাগিয়া, করে না, ওই যে ছবিটা লাগায় ওই সাইজের ছবি কইছে।
হ্যাঁ, আমি মোর বলদ মনে হচ্ছে, মুই বক্কর মোর বলদ মনে হচ্ছে আপনি না? হ্যাঁ, এইটাকে জসিম ভাই গেছে, জসিম ভাইও মাপ দিছে, এইটা পাসপোর্ট ছবি হয় নাই, এইটা হইছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
হুম
আল্লাহ আল্লাহ ঠকাইছে। আর আপনি আমার বক্তা বুঝেন আপনি? হ্যাঁ,
ওরে মাউগার পর একটা কথা হন, তোর জসিম ভাই হলে আবারও আছে মূর্খ সুখ মানুষ আর দেখাইছে বা দেখতে একটু হ্যান্ডসাম দেখা যায় হিরোর মতো, মনে করতো শিক্ষিত, ও বুঝে স্যার।
ও আমি বোঝেন সব।
আমি আমায় হন, আমি একটা কথা কই হন, আমি বুড়া মানুষ, আমি যেটুকু বুঝি ভালোই বুঝি। তোর কত কম
আরে কাকু আমি বোঝেন না, পাসপোর্ট ছবি না লয়ে গেলে কালকে আমার চাকরিটা হইবে না।
এই হালার ফালা কি দিয়ে বুঝামু কও দেই?
মোর পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আমি মোর একটু মাপেন দি।
তোরে মাফা লাগবে না, আমি তো কইছি তুই পাসপোর্ট দুই ইঞ্চি আছো, ঠিক আছে, তুই কইছিস এটা বিশ্বাস।
হ্যাঁ, তা হালা ভালা কইছি লাগলে দুই ইঞ্চি তুই কম দিয়েন, সমান সমান পাসপোর্ট দিয়েন। মানে পাসপোর্ট ছবি মরে দেয় না, দেন মরে কই কই তোমার থত্তন ঘোরায় তো এই ছবি আয় না।
এখন মেজাজটা খারাপ হয়, তুই তো মোর মাথা খারাপ হরিয়া লাবি হালার ফালা, তোরে কেমনে বুঝামু? এ আর রাখ যাবি না।
মুই আর যামু হালা ফালা ধরবো, হালার ফালা পাসপোর্ট ছবি না দিলে আর দুয়ান পাট ভাঙ্গে চুরি আলামু। মুই বক্কর, মুই বরিশালের মানুষ, বুঝছেন?
আমি একটা কথা কই বাবা হন, তুই আমার কথাটা শুনবি? তুই এই ছবিটা লই যা, এই ছবিটা লই যা, তোর যদি তোর চাকরি না হয় তুই তো এই সময় আমার কইস, তা যাই ওই স্টুডিওর ধর্ম না, আমিও চাকরি হইবে।
চাকরি হইবে। বেড়া কইছে পাসপোর্ট ছবি লয়ে যাইতে, এই নে দেশে মোর দুই ইঞ্চি ছবিটা আমি এই লয়ে যামু, বেড়া মোর চাকরি দেবে, চাকরি বদলে মোর ওই যে জুতাই দিয়ে পিটাই খেদাই দেবে।
ওরা তুই যে বুদ্ধিটি তো নেছো, হন হন, তুই যে আমার কথা বল, তুই যে বুদ্ধিটি লইছ ওই জসিমিয়া কই গেছে, ঠিক আছে, ওই বুদ্ধি লই যে ছবি তুলে লই যাস, এত বড় একখান ছবি লই তুই ছবি লই আটবি কেমনে?
এক এক কাম সরনি আলাপ ধরবো।
তুই যতবার ছবি নিয়ে ছবি লই তুই আড্ডা অফিসে যেতে হবে, অফিসে গেলেই তোর মানুষের জোতাতে ফিরে আরো।
হ্যাঁ, আমার কইছে তো, আমার কইছে তো, আমি আমার ই বুঝাননি, বক্তা বুতা বুঝান নাকি?
হুম আচ্ছা ঠিক আছে বাবা, তুই চতুর মানুষ, তুই বোগদা না, আমি বোগদা আর ওই স্টুডিও লাই বোগদা, তুই যাই যেমন গায়ে কর, চাকরি তোর এটা হইবে না, তুই যে বুদ্ধি রয়েছে তোর চাকরি হইবে না।
চাকরি হইবে না। আর স্টুডিও মুই আইছি পিটাই ভাঙমু, আরে পাসপোর্ট ছবি চাইছি, ও কিনলে আমার দুই ইঞ্চি ছবিটা দিলে, ওরা এত করে বুঝাই কইলাম, হ্যাঁ লাগলে একটু বড় হইরে দিতি, মুই পাসপোর্ট চাইছি একটু লাগলে বড় হইরে দিতি, হ্যাঁ দেয় নাই।
আচ্ছা বাবা, তোর হাত ধরছি, তোর বুঝাইতে ভুল হয়েছে আমার, তুই যা বাবা যা।
আমি আপনি বুঝবো না, আলার বালা স্টুডিও মুই কি ভাঙ গেলাম আজকে, আলার বালা কাম না।
আচ্ছা যা যা যা, আচ্ছা যা, তুই যা করার পরে আল্লাহ বলা। এই যে মানে বোগদা মানুষ থাকে এখনো, হুম, এই সোশ্যাল মিডিয়া আছে, কত ইন্টারনেট যুগ আছে, হেরপর এসে বোগদা ফলা ফাইন মুয়া বুঝে না কিছু। সারা জীবন হুন্ডাইলাম পাঁচ ফুট সাইজের ছবি এই দুই ইঞ্চি হয়, এতটুকু হয়, আর আর লাগবো বলে পুরা পাঁচ ফিট। হ্যাঁ বুঝা মুখি দিয়া ভাই, আপনারা কমেন্টে একটু বুঝাই দিয়ে না রে, নয় হালা ফালা জীবনে মানুষ হইতে পারবে না।